বাংলাদেশ বনাম সিঙ্গাপুর AFC Asian কাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা এক নজরে দেখে আসি। প্রথমে সিঙ্গাপুরের বেস্ট একাদশ। ১ নম্বরে রয়েছে ইজওয়ান মাহমুদ, গোলকিপার। ২ নম্বরে রয়েছে Amirul Adil, right back defender. ৩ নম্বরে রয়েছে Safuwan Baharudin, central back defender. ৪ নম্বরে রয়েছে Lionel Tan, central back defender. ৫ নম্বরে রয়েছে Akram Azman, right back defender. ৬ নম্বরে রয়েছে হ্যারিস হারুন, অ্যাটাকিং মিডফিল্ডার। ৭ নম্বরে রয়েছে শাহ শাহরিয়ান, লেফট মিডফিল্ডার। ৮ নম্বরে রয়েছে হ্যামি সিয়াহিন, রাইট মিডফিল্ডার। ৯ নম্বরে রয়েছে শাওয়াল আনোয়ার, সেন্ট্রাল ফরওয়ার্ড। এরপরে ১০ নম্বরে রয়েছে ফ্লেন কাহুয়ে, লেফট উইঙ্গেল। ১১ নম্বরে রয়েছে হারিস স্টুয়ার্ট, রাইট উইঙ্গেল। এরপরে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ দেখা যাক। Number ১, Mitul Marma, goalkeeper. Number ২, Isha Faisal, right back defender. Number ৩, Topu Marma, central back defender. Number ৪, Tarek Gazi, central back defender. Number ৫, Saduddin, right back defender. Number ৬, Hamza Chowdhury, central midfielder. Number ৭, Mohammad Hridoy, left midfielder. Number ৮, Jamal Bhuiyan, right midfielder. Number ৯, Alamin, central forward. Number ১০, Fahmidul, left forward. Number ১১, Rakib Hossain, right forward. এই ছিল দুই দলের বেস্ট একাদশ। আপনার মতে কোন দলের বেস্ট একাদশ সবথেকে ভালো? উত্তরটি কমেন্টে বলে যাবেন। চলুন এবার দেখা যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী ১০ জুন ২০২৫। সময় মঙ্গলবার বিকাল ৪টা। ভেন্যু জাতীয় ফুটবল স্টেডিয়াম, ঢাকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।